নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসেস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, আজকে বাজারে সবজি কিনতে গিয়ে দেখলাম খুব সুন্দর সুন্দর মেথি শাক বিক্রি হচ্ছে, তাই একটু মেথি শাক কিনে নিলাম। এই মেথি শাক অনেকেই অনেক রকমভাবে রান্না করে থাকেন। আমার বাড়িতে সবাই মেথি পরোটা খেতে খুবই পছন্দ করেন, তাই আজ ভাবলাম আপনাদের সঙ্গে মেথি পরোটা রেসিপিটি শেয়ার করে নিই। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি মেথি পরোটা। মেথি শাক একটু তেতো হয়, কিন্তু আমি যেভাবে মেথি শাক দিয়ে পরোটা বানাই সেইভাবে পরোটা বানালে পরোটা একটুও তেতো হয় না, খেতেও হয় দারুণ। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক মেথি পরোটা আমি কিভাবে বানিয়ে নেব। প্রথমেই আমরা দু আটি মেথি শাক নিয়ে নিয়েছি। শাকগুলো এবারে বেছে নেব। মেথি পরোটা বানাবার জন্য শাকের যে নরম নরম পাতাগুলো আছে সেগুলো আমরা নিয়ে নেব। মেথি পাতাগুলো আমরা একে একে বেছে নিয়েছি। এবারে আমরা মেথি পাতাগুলো একসঙ্গে নিয়ে ছোট ছোট করে কুচি করে নেব। পরিমাণ মতো আটা, আটার মধ্যে কিছুটা পরিমাণে জোয়ান দিয়ে দেবো।
মিহি করে কুচিয়ে নেওয়া মেথি পাতাটা আটার মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো কিছুটা গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। কিছুটা পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। এবারে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবারে সমস্ত উপকরণগুলো আটার সঙ্গে মেখে ফেলব। সমস্ত উপকরণগুলো আটার সঙ্গে খুব ভালোভাবে মেখে এবার একটু একটু করে জল মিশিয়ে আটাটা শক্ত করে মেখে নেব। আটাটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। কিছুটা তেল দিয়ে আটাটা আরেকটু মেখে নেব। এবার আটাটা এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। দশ পনেরো মিনিট আমরা আটাটা এইভাবে রেখে দিয়েছিলাম। এবার আমরা ঢাকা খুলে আটাটা আরও একবার কিছুটা মেখে নেব। এবারে আটা থেকে লেচি কেটে নেব। আমরা কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবারে লেচিগুলোকে বেলে নেব।
পরোটাগুলো আমরা দু পিঠই লাল করে ভেজে নিয়েছি। এরকম করেই বাকি পরোটাগুলো আমরা ভেজে নেব। বন্ধুরা, খুব সহজভাবেই বানিয়ে নিলাম মেথি পরোটা রেসিপিটি। আমি যেভাবে মেথি পরোটা বানালাম সেইভাবে মেথি পরোটা বানালে খুব সহজভাবেই মেথি পরোটা বানিয়ে নেওয়া যায় এবং মেথি পরোটাগুলো খেতেও হয় দারুণ।
আপনারাও আপনাদের বাড়িতে এইভাবে এই রেসিপিটি বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।